আমরা আজকের জানব যতীন্দ্রনাথ সেনগুপ্তের সম্পর্কে। চলো শুরু করা যাক। যতীন্দ্রনাথ সেনগুপ্ত বাংলা সাহিত্যে দুঃখবাদী কবি হিসাবে পরিচিত। আমরা এবার জেনে নেব কবি পরিচিতি। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের ছাব্বিশে জুন বর্ধমানের পাতিলপাড়ায় যতীন্দ্রনাথ সেনগুপ্ত জন্মগ্রহণ করেন। তার মৃত্যু হয় উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের সতেরোই সেপ্টেম্বর তার মৃত্যু হয়। তার পিতার নাম দ্বারকানাথ সেনগুপ্ত ও মাতার নাম মোহিতকুমারী দেবী। তিনি স্কটিশ চার্চ কলেজ থেকে পাশ করার পর শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে স্নাতক হন। এইবার জেনে নেব তার উল্লেখযোগ্য কাব্যগুলি। কাব্যে বিচরণ আমরা জানব। যতীন্দ্রনাথ সেনগুপ্তের কাব্য সংখ্যা তুলনামূলকভাবে অনেক কম। তার প্রথম কাব্যগ্রন্থ তোমরা মনে রাখবে, এটা কিন্তু পরীক্ষাতে আসে। তার প্রথম কাব্যগ্রন্থের নাম মরীচিকা, উনিশশো তেইশ খ্রিস্টাব্দ। যতীন্দ্রনাথ সেনগুপ্তের প্রথম কাব্যগ্রন্থের নাম মরীচিকা, উনিশশো তেইশ খ্রিস্টাব্দ। তার অন্যতম কাব্যগ্রন্থগুলি হল মরুশিখা উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে রচিত হয়, মরুমায়া উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ, সায়ম উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ, পরবর্তী অনুপূর্বা উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ, ত্রিজামা উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ, নিশান্তিকা উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ। আমরা এক নজরে যতীন্দ্রনাথ সেনগুপ্তের সৃষ্টিগুলো দেখে নিই। চলো প্রথমে জেনে নেব কাব্যগ্রন্থ সম্পর্কে, আবারও জেনে নেব। দেখো, মরীচিকা উনিশশো তেইশ খ্রিস্টাব্দ, মরুশিখা উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ, মরুমায়া উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ, সায়ম উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ, ত্রিজামা উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ, নিশান্তিকা উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ। এইবার জেনে নেব যতীন্দ্রনাথ সেনগুপ্তের কাব্য সংকলন সম্পর্কে। অনুপূর্বা উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দ।
যতীন্দ্রনাথ কাব্য সম্ভার উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দ, যতীন্দ্রনাথ সেনগুপ্তের কবিতা সংকলন উনিশশো একাশি খ্রিস্টাব্দ। অনুবাদ কাব্য জানবো আমরা এবার অনুবাদ কাব্যের সম্পর্কে। কুমার সম্ভব উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ, গান্ধীবাণী কণিকা উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ, প্রাচীন মেয়ে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ, রথী ও সারথী উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, ম্যাকবেথ উনিশশো বাহান্ন থেকে তিপ্পান্ন খ্রিস্টাব্দ। কাব্য আলোচনা, স্মৃতিকথা, কাব্য পরিমিতি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দ, স্মৃতিকথা উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ। আজকে এতটুকুই। যতীন্দ্রনাথ সেনগুপ্তের সম্পর্কে উল্লেখযোগ্য তথ্য যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই আমি আলোচনা করে দিয়েছি। আর কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো।